আমার মেয়েটার জন্য যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এ কি, এখানে খাবার কিভাবে আসলো?
দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না।
মা, বাইরে তো আজ অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রে রুম্পা, বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এবার অনেক বন্যা হবে।
কি বলছো মা, বন্যা হবে? মা, আমার খুব ভয় করছে মা। আর দেখো না বাইরে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। মা, বন্যা হলে আমাদের ভাসিয়ে নিবে না তো?
তুই ভয় পাস না রে রুম্পা, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে। আর আমি তো তোর সাথেই আছি, আমাদের কিচ্ছু হবে না। চল, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ি আমরা। এ কথা বলে মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
মা ওঠো মা, ও মা, দেখো না আমাদের ঘরে কত পানি হয়েছে।
হে আল্লাহ, তাই তো দেখছি, এবার কি হবে? এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? রুম্পা মা, তুই এখানেই বস, আমি বাইরে গিয়ে দেখে আসি। এই কথা বলে রুম্পার মা বাইরে চলে যায় বাইরের পরিস্থিতি দেখার জন্য। এ কি, বাইরে তো দেখছি অনেক পানি। বন্যা হয়েছে তো হয়েছে, মাঠঘাট পুরো ডুবিয়ে ফেলেছে। মা রুম্পা, মারে, এই বন্যায় অনেক পানি হয়েছে, সারা গ্রাম পানিতে তলিয়ে গেছে রে মা।
সে কি বলছো মা, তাহলে আমাদের কি হবে? পানি এভাবে বাড়লে তো এই পানিতে ডুবে যাব মা।
না রে মা রুম্পা, যেভাবে পানি বাড়ছে তাই আমাদের ঘরে থাকা একদমই ঠিক হবে না। চল রুম্পা, আমরা ঘরের বাইরে আশ্রয় নিই।
এই কথা বলে মা ও রুম্পা ঘরের চালে আশ্রয় নেয়।
মা, আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম, কিন্তু খাবো কি মা? আমার খুব খিদে পেয়েছে মা।
মারে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছুই নেই, তবেই কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন কষ্ট করে এগুলো খেয়ে নে মা।
ঠিক আছে মা, চলো তুমি আর আমি মিলে মুড়ি খাই।
না রে মা, তুই এখন খেয়ে নে, আমি এখন খাবো না, আমার খিদে পায়নি রে মা।
না মা, আমি জানি তুমি কাল রাতেও কিচ্ছু খাওনি, তোমারও খিদে পেয়েছে, তাই তুমি না খেলে আমিও খাবো না মা।
মারে, আমাদের কাছে যে অল্প মুড়ি আছে, এগুলো দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে রে মা। তাই তুই এখন খা, আমি পরে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে মা।
এইভাবেই মা ও মেয়ের সেই দিন কেটে যায়।
মা, মা, ও মা, দেখো না এইদিকে একটা নৌকা ভেসে আসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছে রে মা।
মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি।
মারে, এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার চেয়ে বরং চল আমরা এই নৌকা নিয়ে কোনো নিরাপদ জায়গায় চলে যাই। এই কথা বলে তারা মা ও মেয়ে নৌকা নিয়ে চলে যায় নিরাপদ স্থানের খোঁজে।
মা, আজ দুদিন যাবৎ নৌকার উপর ভাসছি, এখনো কোনো নিরাপদ জায়গার খোঁজ পেলাম না। আর এদিকে খিদের জ্বালায় আমার পেট জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা।
মারে, আমি যে অসহায়, আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দেব রে মা? আল্লাহ নিশ্চয় একটি ব্যবস্থা ঠিক করে দেবেন। কাঁদিস না রে মা, একটু ধৈর্য ধর। মা রুম্পা, দেখ ওই দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে। চল মা, আমরা ওইখানে যাই, ওইখানে কোনো না কোনো ব্যবস্থা হবে।
হ্যাঁ মা, চলো।
এই কথা বলে তারা সেই দ্বীপের উদ্দেশ্যে চলে যায়।
মা, মা, দেখো না দ্বীপটা কত সুন্দর। এটা কোন জায়গা মা?
জানি না রে মা এটা কোন জায়গা, তবে চল রুম্পা দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাই কি না।
আচ্ছা মা চলো, আমারও খুব খিদে পেয়েছে। মা, ও মা, কোনো খাবার তো পেলাম না, আমি যে আর হাঁটতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে মা।
আর একটু কষ্ট কর মা, আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন। দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দিব না। তুই জাদুর কাঠি নিয়ে সর্বশক্তি লাভ করতে চাস, কিন্তু তোর এই আশা কোনোদিনও পূরণ হবে না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর কাঠি না দিস, আমিও যদি সর্বশক্তি না পাই, তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল, তুই কি করবি?
তুই যা করার করে নে, আমি তোকে কিছুতেই জাদুর কাঠি দেব না। আমি তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দেব না।
মা, মা, ওই দেখো, একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদুর কাঠি চাইছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে, না হলে ওই দুষ্টু তান্ত্রিক পরীটিকে মেরে ফেলবে মা।
হ্যাঁ রে রুম্পা, তুই ঠিকই বলছিস, আমাদের ওই অসহায় পরীটিকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি দেখছি কি করা যায়। যে করেই হোক পরীটিকে বাঁচাতে হবে আমাদের।
হ্যাঁ মা, যা করার তাড়াতাড়ি করো, কিন্তু সাবধান, ওই দুষ্টু তান্ত্রিক তোমারও ক্ষতি না করতে পারে।
এরপর শেফা শিয়ালিনী পরীটিকে বাঁচানোর জন্য দুষ্টু তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয়।
আমার সারা শরীর জ্বলে গেল, আমার সারা শরীর জ্বলে গেল গো। আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচা। আমি আর কখনো এমন কাজ করব না। আমি কথা দিচ্ছি, আমি কখনো আর কারোর ক্ষতি করব না। আমাকে ছেড়ে দে, আমি পড়ে গেলাম।
দুষ্টু তান্ত্রিক, তুই পরীটিকে মারতে চেয়েছিলি, এখন দেখ কেমন লাগে। মনে রাখবি, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়। এখন নিজেই নিজের মৃত্যুর যন্ত্রণা ভোগ কর।
হা।
এরপর শেফা শিয়ালিনী পরীর কাছে যায় এবং তার বাঁধন খুলে দিয়ে পরীটিকে মুক্ত করে দেয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। তোমরা যদি আজ আমাকে না বাঁচাতে তাহলে আজ আমার অনেক বড় অঘটন ঘটে যেত। তোমরা এই নির্জন দ্বীপে কেন এসেছো? এরপর শেফা শিয়ালিনী তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা পরীকে খুলে বলে। তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাদের উপকার করতে চাই। তোমাদের একটা তরমুজ বাড়ি উপহার দিচ্ছি, যেখানে তোমাদের প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবে। তরমুজ বাড়িতে তোমাদের আর কোনো অভাব থাকবে না। এরপর পরী তার জাদুর কাঠি দিয়ে তাদের একটা তরমুজ বাড়ি উপহার দেয়। অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ কোনো দিন ভুলবো না। তুমি আমাদের এই বিপদে অনেক বড় উপকার করলে। তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো, অনেক উপকার করেছো। আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই কথা বলে পরী সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়।
মা, আমরা এখন যা ইচ্ছা তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না মা, তাই না? আমাদের আর পথে পথেও ঘুরে বেড়াতে হবে না।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আল্লাহ এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন।
তাই পরীর মাধ্যমে আমাদের একটা বাড়ি উপহার দিয়েছেন। আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া।
তো বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ওহ বাবা, আমার তো অনেক খিদে লেগেছে। না খেলে তাহলে আমি সারাদিন কিভাবে কাজ করব? আর কাজ না করতে পারলে তো মেয়েটার জন্য খাবারও নিয়ে যেতে পারবো না। এই কি, এই গাছে তো একটা কাঁঠাল ধরে আছে, তাও তো আবার কাঁচা কাঁঠাল। পাকা কাঁঠাল যদি হতো তাহলে কাঁঠালটা খেতে পারতাম। কাঁঠালটা উপর দিয়ে দেখতে কাঁচা দেখা গেলেও ভেতরে কিন্তু তুমি ঠিকই পাকা পাবে। আর কাঁঠালটা তুমি পেরে খেতে পারো শিয়ালিনী। এ কি গাছ, তুমি দেখি কথা বলতে পারো। তাহলে তুমি সাধারণ কেন গাছ না, তুমি একটা জাদুর গাছ, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি বরং তোমার গাছ থেকে কাঁঠালটা পেরে খাচ্ছি। এরপর শেফা শিয়ালিনী গাছ থেকে কাঁঠালটি পেরে খায়। গাছ, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার ফল খাইয়ে ক্ষুধা নিবারণ করানোর জন্য। এখন আমার মেয়েটার জন্য যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এ কি, এখানে খাবার কিভাবে আসলো? তুমি আমাকে খাবার দিলে গাছ? আমি তোমাকে খাবার দিয়েছি, কারণ যদি কেউ আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তার তিনটি ইচ্ছের কথা আমাকে জানায়, আমি তাহলে তার তিনটি ইচ্ছে পূরণ করে দিই। কাঁঠাল, তুমি অনেক ভালো, তাহলে তুমি আমার আরো দুটি ইচ্ছে পূরণ করবে, তাই তো? অবশ্যই, আমি তোমার বাকি দুটি ইচ্ছে পূরণ করব। তো এবার বলো, তোমার বাকি দুটি ইচ্ছে কি? কাঁঠাল, তুমি আমার সঙ্গে যাবে আর আমার বাড়িতে আমার মেয়ের সঙ্গে থাকবে, কারণ আমার মেয়ে বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায়। তুমি যদি থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতে পারবো। আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে অভাব হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। এরপর শেফা শিয়ালিনী সেই জাদুর কাঁঠালটা নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, তুমি আজ কাজে যেতে না যেতেই খাবার আর কাঁঠাল নিয়ে বাড়ি ফিরে আসলে যে, এত টাকা তুমি কোথায় পেলে মা?
এরপর শেফা শিয়ালিনী মিনাকে সব ঘটনা খুলে বলে, আর এসব কথা শুনে মিনা অনেক খুশি হয়ে যায়।
কাঁঠাল, তুমি যদি আদেশ করো তাহলে আমি তোমার শরীরের কিছু অংশ খেয়ে আমি তিনটি ইচ্ছে তোমাকে দিয়ে পূরণ করাবো।
আচ্ছা ঠিক আছে মিনা, তুমি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তোমার তিনটি ইচ্ছে পূরণ করতে পারো।
এরপর মিনা জাদুর কাঁঠাল থেকে কিছু অংশ খায় আর তারপর কাঁঠালটি আবার আগের মতো হয়ে যায়।
কাঁঠাল, তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গিয়েছে। কি অদ্ভুত জাদু জানো তুমি। যাই হোক, আমার ইচ্ছে তিনটে পূরণ করবে তো? আমার দুটি বন্ধু আছে, মুন্নি আর টুম্পা। তুমি ওদের জন্য এক বক্স চকলেট দাও তো।
এই কথা বলার সাথে সাথে জাদুর কাঁঠাল জাদু করে সেখানে এক বক্স চকলেট নিয়ে আসে আর মিনা সেগুলো নিয়ে তার বন্ধুদের বাড়িতে যায়।
টুম্পা, এই টুম্পা, দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি। ও মা, এ তো সত্যি রে। মিনা, তুই দেখি আমার জন্য চকলেট নিয়ে এসেছিস। তা চকলেট কেনার মতো টাকা কোথায় পেলি রে মিনা?
নিশ্চয়ই তোর মা শেফালি চুরি করেছে। তোদের তো খাবার কেনার মতো টাকা নেই, আবার এসেছিস আমাদের জন্য চকলেট দিতে। এই মিনা, সত্যি করে বলতো, কুড়িয়ে নিয়ে এসেছিস নাকি?
না বাঘিনী কাকি, তুমি যেটা ভাবছো ওটা নয়, আমি ভালো চকলেটের প্যাকেট নিয়ে এসেছি।
এরপর মিনা বাঘিনীকে সকল ঘটনা খুলে বলে আর এসব কথা শুনে বাঘিনীর মনে লোভ জন্মাতে থাকে। ও, এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়েছে। আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে তো ওই কাঁঠাল থেকে আমরা সাহায্য নিতে পারবো।
হ্যাঁ বাঘিনী কাকিমা, তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আরে আমি এ কি শুনলাম, জাদুর কাঁঠাল নাকি ইচ্ছে পূরণ করে। তাহলে ওই জাদুর কাঁঠালটা আমি আমার বাড়িতে নিয়ে আসব আর আমার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করে নেব। এই শেফা, কোথাও যাচ্ছিস নাকি? হ্যাঁ বাঘিনী ভাবি, কাজে যাচ্ছি। মিনার জন্য দাঁড়িয়ে আছি। মিনা বাড়ি ফিরলেই কাজের উদ্দেশ্যে বের হব। তা কিছু বলবে নাকি গো? তার বলিস না, আজ কয়দিন ধরে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু ওষুধ কেনার মতো টাকাও নেই। শুনলাম তোর কাছে নাকি জাদুর কাঁঠাল আছে, আবার সেটা নাকি ইচ্ছে পূরণ করে। শেফা, তুই আমাকে একটু মাথা ব্যথার ওষুধটা নিয়ে দিতে পারবি? আচ্ছা বাঘিনী ভাবি, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য এক্ষুনি ওষুধটা নিয়ে আসছি।
এ কি বাঘিনী কাকি, তুমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঘরের দিকে উঁকি মারছো কেন?
আরে মিনা, তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে, সেটাই দেখছি। এই নাও বাঘিনী ভাবি, তোমার ঔষধ। মা মিনা, তুই কাঁঠালের সাথে খেলা কর, তাহলে আমি কাজে গেলাম।
এই কথা বলে শেফা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়।
মা মিনা, আমি একটু টুম্পার নানা বাড়ি যাচ্ছি, তুই একটু টুম্পাকে ডেকে নিয়ে আসতো। আমার খুব মাথা ব্যথা করছে, তাই আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি বাঘিনী কাকি।
এই কথা বলে মিনা টুম্পাকে ডাকতে যায়। আর এই সুযোগে বাঘিনী মিনাদের ঘরে ঢুকে কাঁঠাল থেকে কিছু অংশ খেয়ে কাঁঠাল নিয়ে বেরিয়ে যায়।
কাঁঠাল, তুই এখানেই থাক, আমি আগে মিনাকে আমার বাড়ি থেকে বের করে নিই, তারপর না হয় তোকে বাড়ির ভেতরে নিয়ে যাব। এই মিনা, আমার মাথা ব্যথা সেরে গেছে, তাই আমি এখন আর টুম্পার নানি বাড়ি যাব না, তুই এখন বাড়ি ফিরে যা।
এরপর মিনা তার বাড়ি ফিরে যায়।
আরে আরে ভাবি, আপনি এই কাঁঠাল কোথায় পেলেন? মিচকে ভাইজি, আমি আপনাকে এই ঘটনা পরে বলবো, আগে আমার ইচ্ছেগুলো পূরণ করতে দেন। এই কাঁঠাল, এই এখন আমাকে অনেকগুলো সোনামোহর এনে দেয় তো।
আর ঠিক তখনই কাঁঠালটি জাদু করে বাঘিনীকে অনেকগুলো সোনার মোহর এনে দেয়। আর এভাবেই সারাদিন কেটে যায়। আর এদিকে সন্ধ্যার সময় শেফা শিয়ালিনী বাড়ি ফিরে আসে। কি রে মামিনা, তোর আবার কি হলো? এভাবে কান্না করছিস কেন? আমাকে বল কি হয়েছে।
ও মা, দেখো না, আমাদের সেই জাদুর কাঁঠালটা আমি কতক্ষণ ধরে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না মা।
কি বলছিস এসব? কাঁঠাল আবার কিভাবে হারিয়ে যায়? চল তো দেখি গাছটির কাছে গিয়ে পাই কিনা। জাদুর গাছ, তোমার কাছে কি তোমার জাদুর কাঁঠালটা ফিরে এসেছে?
কই, আমার কাছে তো আসেনি, আর আসলে তো দেখতেই পাবে।
তাহলে কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওই কাঁঠাল একা কোথাও যেতে পারে না, নিশ্চয়ই ওকে কেউ নিয়ে গিয়েছে। আজ তো রাত হয়ে গিয়েছে, তুমি বরং কাল সকালে সবার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখো।
আর এইদিকে বাঘিনী জাদুর কাঁঠালের সাহায্যে অনেক সোনা দানা হিরে মোহর নিয়ে নেয়।
এই জাদুর কাঁঠাল, এবার আমাকে বিশাল একটা বাড়ি বানিয়ে দে তো।
এই শয়তান বাঘিনী, তোর ইচ্ছে পূরণ হয়েছে। আমি তোকে তোর তিনটি ইচ্ছে পূরণ করেছি, আর কোনো ইচ্ছে আমি তোর পূরণ করতে পারবো না।
কিন্তু তুই তো শেফার তিনটারও বেশি ইচ্ছে পূরণ করেছিস, তাহলে আমার ইচ্ছেগুলো পূরণ করছিস না কেন?
শেফা শিয়ালিনী অনেক ভালো, তাই আমি ওর আরো ইচ্ছে পূরণ করব। কিন্তু তুই অনেক খারাপ লোভী বাঘিনী, তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস তোর ইচ্ছে পূরণ করার জন্য। তোর লোভের শাস্তি তুই এখন পাবি। আমি যা যা দিয়েছি সব এখন ফিরিয়ে নিলাম। আর এই নে, এবার মজা বোঝ।
ওরে বাবা রে, ওরে মারে, আমি মরে গেলাম তো। এই কাঁঠাল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো লোভ করব না।
কাঁঠাল, তুমি এখানে? আমি ঠিক ধরেছিলাম, বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে। ছি ছি বাঘিনী ভাবি, তোমার এত লোভ, শেষে কিনা তুমি আমার বাড়ি থেকে আমার কাঁঠাল চুরি করে আনলে। চলো কাঁঠাল, আমরা বরং বাড়ি ফিরে যাই। এরপর শেফা শিয়ালিনী জাদুর কাঁঠালটাকে নিয়ে তার বাড়ি ফিরে আসে।